সম্মানিত ভিউয়ার্স, tipu Haldar IT Bari চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, ফেসবুক monetization কিংবা ইউটিউব monetization কিংবা ওয়েবসাইটের কোনো monetization থেকে যদি আপনার টাকা ইনকাম করতে হয়, অর্থাৎ আপনি যে ডলার ইনকাম করবেন সেই ডলার যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিয়ে আসতে হয়, তাহলে আপনাকে মনিটাইজেশনের সময় আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে সুইফট কোড এন্ট্রি দিতে হয়। এই সুইফট কোড নিয়ে আমাদের যত ঝামেলা, এই সুইফট কোড কি, আমরা কোথায় পাই? এই সুইফট কোড হচ্ছে society for world wide inter banking financial telecommunication. এই মেসেজিং ব্যবস্থাটি যা আন্তর্জাতিক অর্থ লেনদেনের ক্ষেত্রে প্রদান করা হয় এবং প্রত্যেকটা ব্যাংকের তার নিজস্ব সুইফট কোড রয়েছে এবং সুইফট কোড হয় 8 ক্যারেক্টার, অর্থাৎ 8টা লেটার দ্বারা সুইফট কোড দেখতে পাওয়া যায়। এবং প্রত্যেকটা ব্যাংকের যেহেতু পৃথক পৃথক সুইফট কোড রয়েছে, তাই প্রত্যেকটা ব্যাংকের সুইফট কোড আমাদের প্রয়োজন আছে জানার। তাহলে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা Pubali bank, Dutch Bangla bank, BRAC bank কিংবা ইসলামী ব্যাংকের সুইফট কোড পেতে পারেন ঘরে বসেই। তাই আর দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আপনারা প্রত্যেকেই ল্যাপটপে ডাটা কানেকশন দেওয়ার পর গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর এই যে অ্যাড্রেস বার আছে এখানে আপনারা টাইপ করবেন, যেমন ডাচ বাংলা ব্যাংকের যদি সুইফট কোড চান তাহলে ডাচ বাংলা ব্যাংক বা dbbl, আমি যদি dbbl দিই, dbbl swift code, তারপর আমি এন্টারে ক্লিক করব। দেখেন ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোডটি পেয়ে যাব। একটু নিচে আসি, নিচে আসার পর দেখেন লেখা আছে এই যে ডাচ বাংলা ব্যাংক, এই যে সুইফট কোড 8 ক্যারেক্টার। দেখেন কি আছে, দেখেন dbbl BDDH, এই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড। অনেকে প্রশ্ন করে আমার তো সুইফট কোড এটা হওয়ার কথা, এই যে 110 এটা কি নট, এই 110 হচ্ছে এটা তাদের ব্রাঞ্চ কোড, এটা নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। এবং প্রত্যেকটা ব্যাংকের সুইফট কোড পৃথক পৃথক হয়, কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চের জন্য আলাদা কোনো সুইফট কোড নেই। আমরা পেয়ে গেলাম ডাচ বাংলা ব্যাংকের সুইফট কোড। এবার আমি আপনাদের দেখাবো পূবালী ব্যাংকের সুইফট কোড। তার জন্য আমরা এখানে টাইপ করব Pubali, PUBALI, Pubali bank swift code type করার পর যখন আমরা এন্টারে ক্লিক করব, দেখেন পূবালী ব্যাংকের সুইফট কোডটাও পেয়ে যাব। একটু নিচে আসি বা এখান থেকে একটু দেখি, দেখেন এখানে লেখা আছে পূবালী ব্যাংকের সুইফট কোড। দেখেন এই হচ্ছে পূবালী ব্যাংকের সুইফট কোড। এটা যদি আমরা আরো সুন্দরভাবে দেখতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করি, ক্লিক করলে দেখেন আমরা পূবালী ব্যাংকের সুইফট কোডটা পেয়ে যাব। এই পূবালী ব্যাংকের সুইফট কোড হচ্ছে দেখেন PUBABDDH, এই যে 212, এটার আপনাকে টাইপ করতে হবে না। এই হচ্ছে পূবালী ব্যাংকের সুইফট কোড। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে ব্যাংক থেকেও পূবালী ব্যাংকের সুইফট কোডটা পেয়ে যাবেন।
তারপর আমরা পূবালী ব্যাংকের সুইফট কোড জানার পর যদি আমরা জানতে চাই ইসলামী ব্যাংকের সুইফট কোড, তাই আমরা এখানে টাইপ করব ইসলামী ব্যাংক IS। দেখেন ইসলামী ব্যাংক সুইফট কোড যখন টাইপ করে এন্টার করলাম তখন পেয়ে যাব আমরা এই ইসলামী ব্যাংকের সুইফট কোড। দেখেন এইখানে লেখা আছে ইসলামী ব্যাংকের সুইফট কোড, অর্থাৎ ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। এর যে সুইফট কোডটা হচ্ছে দেখেন এই সুইফট কোড হচ্ছে দেখেন IBBL BDDH। এই যে 110 আছে সেটা কিন্তু আর সুইফট কোড নয়, আপনাদের প্রথমেই বলছি সেটা ব্রাঞ্চ কোড। তাহলে এই 8 ক্যারেক্টার কি হচ্ছে ইসলামী ব্যাংকের IBBL BDDH, এই হচ্ছে ইসলামী ব্যাংকের সুইফট কোড। এখন যদি আমরা ব্র্যাক ব্যাংকের সুইফট কোড জানতে চাই তাহলে আমরা এখানে ব্র্যাক ব্যাংক টাইপ করব, BRAC, BRAC bank swift code যখন আমি টাইপ করব তারপরে পেয়ে যাব ব্র্যাক ব্যাংকের সুইফট কোড। দেখেন ব্র্যাক ব্যাংকের সুইফট কোড আমরা পেয়েছি। দেখেন the swift code of BRAC bank, এই যে এর সুইফট কোডটা কি হচ্ছে দেখেন BRAK, BRAC আবার B। এখানে একটু সুইফট কোডটা একটু লম্বা হয়ে গেছে, আমি যদি একটু নিচে যাই দেখি কি লেখা আছে, হ্যাঁ একই লেখা আছে। দেখেন BRAK BRAC BDDH, এই ব্র্যাক ব্যাংকের 8 ক্যারেক্টার। এই 8 ক্যারেক্টার হচ্ছে প্রত্যেকটা ব্যাংকের সুইফট কোড, অর্থাৎ 8 ক্যারেক্টার চেয়ে বেশি কোনো সুইফট কোড হবে না। অর্থাৎ ব্র্যাক ব্যাংক সুইফট কোড দেখেন এখানে স্পষ্টভাবে দিছে BRAK BRAC BDDH, এই হচ্ছে ব্র্যাক ব্যাংকের সুইফট কোড। তাহলে আমরা কি জানলাম? ডাচ বাংলা ব্যাংক জানলাম, পূবালী ব্যাংক জানলাম, ইসলামী ব্যাংক জানলাম, ব্র্যাক ব্যাংকও জানলাম। এভাবে আপনারা যে কোনো ব্যাংকের সুইফট কোড বের করে নিতে পারেন এবং যখনই monetization অ্যাপ্লাই করবেন অবশ্যই সুইফট কোডটা সঠিকভাবে টাইপ করে তারপর অ্যাপ্লাই করবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই আপনার মতামত জানাবেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।